হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, WhatsApp লক করে রাখুন কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ছাড়া। তো এই কাজটি কীভাবে করবেন তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আমাদের আসতে হবে WhatsApp অ্যাপে। তো আমরা WhatsApp অ্যাপে চলে আসবো। WhatsApp অ্যাপে চলে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন থ্রি ডট, তো থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনারা সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে প্রাইভেসি দেখতে পারবেন, তো প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাপ লক, তো আপনারা এই অ্যাপ লকে ক্লিক করে দিবেন। অ্যাপ লকে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে পারমিশনটি অন করে দিবেন। পারমিশনটি অন করে দেওয়া মাত্র হয়তো আমার স্ক্রিনটি কালো হয়ে গেছে, আপনাদের থেকে ফিঙ্গার চাবে, তো আপনারা ফিঙ্গারটি দিয়ে দিবেন, ফিঙ্গার অথবা ফেস দেওয়ার পরে আপনারা উপরে এটা ইমিডিয়েটলি করে দিবেন। তো ইমিডিয়েটলি করে দেওয়া মাত্রই আপনি WhatsApp থেকে বের হওয়া মাত্রই লক পড়ে যাবে। তো এখন আমি সব কিছু রিমুভ করে দেখাইতেছি। তো এখন আমি পুনরায় যখন WhatsApp চলে আসবো, এই যে আমি আপনাকে দেখাইতেছি, WhatsApp চলে আসলাম। WhatsApp চলে আসা মাত্রই আমার কাছ থেকে লক চাচ্ছে, হয়তো স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গেছে, যার কারণে আপনি দেখতে পারতেছেন না, ব্ল্যাক না হলে দেখতে পারবেন, সমস্যা নেই। এখানে ইউজ প্যাটার্নও দিতে পারবেন। এই যে হাতের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া মাত্রই দেখেন আমার WhatsAppটি অন হয়ে গেল। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।